আসসালামু আলাইকুম অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি এই বিষয়টি গতকাল থেকেই গত পরশু দিন যখন সাংবাদিক এই প্রশ্ন করেন প্রথম প্রশ্নটি ছিল ছিল দ্বিতীয় আরো সম্পূরক তিনটি প্রশ্ন ছিল যে আমার মতে অপ্রাসঙ্গিক কারণ তারেক দেশে বছর আহ ওনার স্বেচ্ছা নির্বাসনের পর দেশে প্রত্যাবর্তনে জাতিসংঘের প্রতিক্রিয়া চাওয়ার কোনো মানে হয় না সেই সাথে প্রাক্তন প্রধানমন্ত্রী আহ বাংলাদেশ খালেদা জিয়ার জন্যে আমরা জানি যে জাতিসংঘ ইতিমধ্যেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছিল অতএব মৌলিক যে প্রশ্নটা যেটা হয়তো হাত থেকে সরে গেল এই প্রশ্নটা করে অনেকটা আন্তর্জাতিক বিপাকে পড়ে গেছেন ডক্টর ইউনুস সরকার আমি এভাবে বলি কারণ প্রথমত আমাদের ব্যাখ্যা করতে হবে যে ব্যাখ্যা করতে হবে এই কারণে আমি জানি তফিক মারুফ আপনি জানেন আমি জানি আমাদের শ্রোতা মন্ডলীর ম্যাক্সিমাম আমরা জানি জাতিসংঘ মানে কি কিন্তু তারপরেও এটা বলা খুব প্রয়োজন জাতিসংঘের নিজস্ব কোনো এক্সিকিউটিভ পাওয়ার নেই জাতিসংঘ মানেই হলো আমাদের আপনারা ছোট কালে বা আমরা ছোট কালে যে ছোট ছোট ক্লাব তৈরি করেছিলাম আমি উদাহরণ দিয়ে বলি সরকার বাড়ি নিতে হবে মোল্লা বাড়ি থেকে আরেকজন নিতে হবে প্রধান বাড়ি থেকে আরেকজন নিতে হবে না হলে ওই ছোট ক্লাবটা চলতো না হ্যাঁ এই ধরনের একটি আন্তর্জাতিক ক্লাবের নাম হলো আহ জাতিসংঘ জাতিসংঘের নামই গলত কারণ জাতি রাষ্ট্র পৃথিবীতে খুব কম বাঙালি আমাদের একটা জাতিরাষ্ট্র আছে পৃথিবীর বহু রাষ্ট্র জাতিরাষ্ট্র নয় অতএব এখানে জাতিদের যদি রাষ্ট্রসংঘ বলা যেটা শুরু করেছিল সেটা আমার মত সুখে কিন্তু যখন আসছে জাতি তাহলে বহু জাতি যেখানে বহু ধরনের জাতি রয়েছে তাদের কিন্তু সেখানে রিপ্রেজেন্টেশন নাই রাষ্ট্র না হলে রিপ্রেজেন্টেশন নাই এটা শুরু করলাম এই কারণে বলার জন্য শেখ হাসিনা সরকারের আমলে আহ জাতিসংঘ খুব প্রো অ্যাক্টিভলি কাজ করেছে যেমন তারা নিজেরই একটা আন্তর্জাতিক অর্গান যাদের এক্সিকিউট করার বিভিন্ন মাধ্যম রয়েছে যেটা বাংলাদেশকে হুমকি ধামকি আমরা এই করবো কিন্তু বাস্তবতা হল জাতিসংঘ করতে পারে না যদি না তার সেখানে রিকোয়েস্ট না করে রাষ্ট্র যদি না করে তাহলে এ ধরনের কোনো কাজ জাতিসংঘ স্বনোদিত হয়ে করতে পারে না বাংলাদেশে হিন্দু মারা যাচ্ছে মারা যাবে এই জন্য জাতিসংঘ কিন্তু তার বাহিনী সেখানে পাঠাতে পারবে না কারণ জাতিসংঘ নিজে কিছু করতে পারে না এখন প্রাসঙ্গিক এই কারণে যে প্রশ্ন আসলো জাতিসংঘ বাংলাদেশে পর্যবেক্ষক পাঠাবে কিনা জাতিসংঘ এটা এটা পারে না সময়ে সময় সম্ভব না মানে বলবো আওয়ামী লীগ সরকারের নির্বাচনের সম্ভব না। সময়ও কিন্তু তখন যদি পাঠিয়ে থাকেন তাহলে বাংলাদেশের তৎকালীন সরকার এটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন যে আপনারা দয়া করে আসুন এসে আমাদের নির্বাচন যে নিরপেক্ষ হচ্ছে সেটা আপনারা দেখে যান এবং সেটা কোনো সময় স্পন্সার নয় কোনো ধরনের অর্থনৈতিক rekomedation অথবা চা আর কিছুই করা যাবে না সেখানে চা আর আপায়ন নিষিদ্ধ আদে এই সরকার আপনি প্রথমে বলেন এই সরকার চেষ্টা করেছিলেন নেওয়ার জন্য আমার মনে হয় শেখ হাসিনা সরকার আসলে সবসময় চেষ্টা করেছিলেন না আপনারা চেষ্টা করে নিয়েও গিয়েছেন কিন্তু এই সরকার আসলে চায় না তো জাতির সঙ্গে সেখানে যাক যদি চায় তো সেখানে জাতির যিনি যিনি কথা বললেন মুখপাত্র তিনি বললেন যে আমরা নিজেরা তো পাঠাতে পারি না কোনো পর্যবেক্ষক এটা জাতিসংঘের সাধারণ পরিষদ অথবা সিকিউরিটি কাউন্সিল নিরাপত্তা পরিষদদের দ্বারা আদেশ প্রাপ্ত হতে হবে আপনারা সেটা ফলো করেননি আপনারা জাতিসংঘ হিসাবে কখন বাংলাদেশে যাননি নির্বাচন পর্যবেক্ষণে আপনারা নিজেরা বন্ধুত্বের খাতির এবং মেটিকুলি ডিজাইনের অংশ হিসাবে আপনারা সেসবগুলোতে অংশগ্রহণ করেছেন এখন আপনারা দেখাচ্ছেন মৌলিক আইনটা যে আমরা তো আসলে হাত পাওয়া আমরা পর্যবেক্ষক আমরা পাঠাতে পারি না অতএব এই বিষয়টা ব্যাখ্যা করার এই প্রয়োজনীয়তা ছিল যে এখানে দ্বিচারিতা আছে জাতিসংঘ ছোট জগন্নাথ তারা নিজেরা কিছু করতেও পারবে না বাংলাদেশে যে কোনো সরকার যে কোনো সরকারের কথা বলি তারা যদি জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আর তখন সেটা এমনকি সাধারণ পরিষদ নয় যদি সেটা নিরাপত্তা পরিষদ নেওয়ার রেজুলেশন পর যদি ইউএসএ হবে না হলে ধরনের অ্যাকশন নেওয়ার কারো অধিকারণেই মানে এটা সম্ভব না অতএব এই ছোট জগন্নাথের কথা তা আমরা যতই বেশি বলবো মানুষের কাছ থেকে আমি একটা মিট ভেঙে দিতে চাই এটাও আমার এই যুদ্ধের একটি অংশ সেই মিটটা হলো যে জাতসংঘ মিথ জাতিসংঘই বলছে আমাদের সোদাম যারা এখন শুনছেন বা ভবিষ্যতে শুনবেন আপনাদের কাছে আমার এই মতে জাতিসংঘ আসলে আপনার সেই যে নিজে তৈরি করা ছোট জনতা সংস্থা বলেন উদিস বা বলেন নবকলন বলেন আমি ছোট ছোট ক্লাবগুলোর কথা বলছি এই ক্লাবগুলোর চেয়ে বড় কোনো ক্ষমতা তাদের নেই তা অর্থাৎ ওই ক্লাবগুলোর প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মেম্বারের ক্ষমতা এদের চেয়ে অনেক বেশি ছিল এটা দিয়ে এখন আপাতত শেষ করলাম এইভাবে যে জাতিসংঘের বাংলাদেশে যাওয়ার বাংলাদেশ সহ কোন দেশের নির্বাচনের ইন্টারনাল নির্বাচন পর্যবেক্ষণ করতে যাওয়ার কিন্তু রাষ্ট্রমিক শর্ত অবশ্যই পূরণ করতে হবে সেটা হয় তাদের সাধারণ পরিষদ থেকে পায়ারব তাদেরকে আদেশপ্রপ্ত হতে হবে অথবা নিরাপত্তা পরিষদ প্রাথমিকভাবে সেখানে আসলে নির্বাচনটা ইনক্লুসিভ হচ্ছে কিনা ফেয়ার হচ্ছে কিনা এটা আমাদের জানা প্রয়োজন না হলে আমরা ওখানে বিভিন্ন অ্যাকশন নেব সেই ধরনের পর্যায়ে জাতিসংঘকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো ধরনের রিকোয়েস্ট পাঠানো হয়নি আমার যেটা জানা আছে আর আরেকটা হলো যারা যে যে সকল বন্ধু রাষ্ট্র তারাও রিকোয়েস্ট পাঠায়নি এই বিষয়টা নিয়ে কোনো আলাপ করা প্রয়োজন যে অনেক ধন্যবাদ আপনি খুব চমৎকার ভাবে জাতিসংঘের যে কাঠামোর সেই কাঠামোর স্বরূপ আপনি বললেন চিত্রণটা করলেন যে আসলে এটি একটি ফোরাম বা অনেকগুলো রাষ্ট্র সংগ্রহ হলেই এটার নামটা যথাযথ হতো তো এই আমি আপনাকে একটি প্রশ্ন করতেই চাই আমরা তো জানি বা ডক্টর ইউনুস মাঝে মধ্যে হাটটা উঠিয়ে তো বলেছেন এমন একটি ভাব যে ডক্টর ইউনুসের হাতের মুঠায় বিশ্বের সব বড় বড় রাষ্ট্রগুলো আছে অর্থাৎ রাষ্ট্রপ্রধানরা তার তিনি যা বলবেন সেটি হয় সবাই তার বন্ধু এবং জাতিসংঘের মহাসচিবকে দেশে নিয়ে টুপি পরিয়ে আহ ওই যে রোজা ইফতার বিল্লা আল্লা নিয়ে আসলেন এখন তাই রোহিঙ্গাদের ইফতারে সমাবেশ করালেন যে এখন তাহলে প্রশ্নটা হলো যে এই রাষ্ট্র যেই রাষ্ট্রগুলো জাতিসংঘের মেম্বার সেটা নিরাপত্তা পরিষদের হোক সাধারণ পরিষদের হোক তাহলে তারা ডক্টর ইউনুসের হাতের মুঠোয় থাকলে ডক্টর ইউনুস তাদেরকেও কোন রকম কোনো কাঠামোর মধ্যে নিয়ে আসতে পারলো না যে না তোমাদের কাটতেই হবে আমার কথা তোমাদের শুনতেই হবে আমার এত ক্ষমতা আা সেটা কেন পারলেন না তারা যদি তাদেরকে যদি ডক্টর ইউনূস রাজি করাতে পারতেন তাহলে তো জাতীয় সাধারণ পরিষদের ম্যান্ডেটের অবগত হওয়ার কথা না তাহলে ডক্টর ইউনিভার্সিটি তার এই ক্ষমতা খর্ব হয়ে গেল না কি কেন তিনি পারছেন না আমি এই বিষয়টা যেভাবে বিশ্লেষণ করব সেটা খুবই সহজ হবে সহজ হবে বিশ্লেষণটা হলো আমাদের প্রথম কারণ শব্দটা তো এখন তো সবাই বাজে শব্দ ব্যবহার করে এই শব্দটা চলে আসছিল এই মালটা সরি এই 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 ব্যক্তিটা যে বিষয়টা ব্যবহার করে সেটা হলো আহ ধুরন্ধর প্রক্রিয়া ধুরন্ধর প্রক্রিয়াটা হলো যে মানুষকে আইয়া দেখানো আর কি এই যে থলি থেকে বের করে ম্যাজিকের মতন একটা দেখায় আবার কালার চেঞ্জ করে ফেলে আবার এই মেজিকের কারণে দেখেন বাংলাদেশের প্রতিটি সরকার তাকে সহযোগিতা করেছে নিঃসর্তে প্রতিটি সরকার শেখ হাসিনার আমলে সে সবচেয়ে বেশি সাপোর্ট নিয়েছে এবং শেখ হাসিনার আমলে এমনকি তার বন্ধু আমেরিকান প্রেসিডেন্টকেও সে বাংলাদেশে নিয়ে গিয়েছিল এবং এইসবগুলো তার হলো মেটিকুলাসলি ডিজাইন এর অংশ এবং এসবগুলো হলো তার দুরন্দরবাজি কিন্তু বাস্তবতা তো যেমন মিথ একটি ভাঙ্গার চেষ্টা করলাম সেটা হলো জাতিসংঘের ক্ষমতা জাতিসংঘের কোনো ক্ষমতা নেই ডক্টর ইউনুসের কোনো ক্ষমতা নেই কাউকে বলে কয়ে কিছু করার কিন্তু অনেকগুলো আন্তর্জাতিক খেলোয়াড় যখন ডর একসাথে হলো যে বাংলাদেশের রেজিম চেঞ্জ হবে সেখানে দেখা গেল যে কিছু কিছু বিষয় চেয়ে অন্যরা ইউনুসের আন্তর্জাতিক যারা অন্য খেলোয়াড় রয়েছে তাদের ইঙ্গিতে আইনের ভিতরে রেখে বা না রেখে অনেকটাই সেটা সরাসরি সেখানে মেটিকুলি ডিজাইনের অংশ হিসেবে কাজ করলো কিন্তু এটা ডক্টর ইউনুসের কৃতিত্ব আমরা দিতে পারি না কারণ ডক্টর ইউনুস হলো একজন এজেন্ট সে আমরা যদি ধরে নিই উদাহরণ হিসাবে সে হি ইজ এ স্লিপিং এজেন্ট সেই স্লিপিং এজেন্টকে জাগ্রত করা হলো যে সবকিছু রেডি এখন তোমার গিয়ে শুধু ক্ষমতায় বসে এই জিনিসগুলো সাইন আপ করতে হবে এইগুলো তোমার করতে হবে হ্যাঁ এইভাবেই আসলে ডক্টর ইউনুসকে কারণ ডক্টর ইউনুসের মতন বহু এজেন্টরাই তৈরি থাকে এই যে আপনি এখন উদাহরণ দিতে পারেন ভেনেজুয়েলার নোবেল প্রাইজ এর বিষয়টা উদাহরণ দিতে পারেন সে সরাসরি তার দেশে বিদেশি বোর্ড কে আমন্ত্রণ জানাচ্ছে তাহলে উনি নোবেল প্রাইজ পাবেন কিভাবে তাহলে এই সকল সামগ্রিক বিষয়টা একত্রিত করলে ডক্টর ইউনুস একজন ভুয়া এবং ডক্টর ইউনুস সবসময় এই ধূর্তামি এই চালাকি উনি করে যাচ্ছেন কিন্তু ধীরে ধীরে আজকে মানুষ সবাই জেনে গেছে যে আসলে তার কাছে তার কাছে কোনো ম্যাজিক নেই তার যেহেতু কোনো ম্যাজিক নেই তার যেহেতু সে সবসময় বাংলাদেশের স্বার্থের জন্য তার জন্মে কখনো কোনো কাজ করে বাংলাদেশের স্বার্থ কিন্তু এই গ্রামীণ ব্যাংক নয় বাংলাদেশের স্বার্থ কিন্তু এই গ্রামীণ টেলিফোন নয় এরপর টাকা নিজেও পাচার করে তার বিরাট একটা অংশীদার বিদেশিরা অতএব সে বাংলাদেশের না সে পশ্চিমাদের আমরা যদি সেই ইংলিশ আমলের বা ব্রিটিশ আমলের কোথায় চলে যাই তাহলে এটা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্থানীয় চর এইভাবে বলা যায় সে তার সমস্ত কাজই হলো তাদের জন্য বাইরে আমরা আমরা তো নির্লজ ভাবে দেখতে পাচ্ছি যে রিসোর্স জন্য কোনো আইন মানা হয় না পৃথিবীতে কখনোই কোনো আইন মানা হয় না রিসোর্স যেখানে সেখানে যার ক্ষমতা আসছে সেখানে সে একদম সরাসরি গিয়ে বলবে এটা এবং সেখানে তার পাওয়ার দেখাবে অত বাংলাদেশের সৌভাগ্য যে বাংলাদেশ এতগুলো ইয়া নাই মানে টেলের উপর ভর করা নয় এখনো পর্যন্ত যতটুকু আমরা জানি না হলে ডক্টর ইউনুস যেভাবে তাকে বসানো হয়েছিল আজকে আমাদের গোলাম স্বাস্থ্য হতো একদম গোলাম স্বাস্থ্য হতো যদিও আমরা ইতিমধ্যে সেই পর্যায়ে চলে গেছি অতএব ডক্টর ইউনুসকে জাতিসংঘ কি তার ইঙ্গিতে জাতিসংঘ কি তার কথা শুনছে না এটা কিন্তু আমি মনে করি সে জাতিসংঘকে তার তো প্রয়োজন নাই তো একটা কোন না কোনো ভাবে জাতিসংঘের সবাইকে তো সে ভাই তোমরা কিন্তু এটাকে সার্বিক নিরপেক্ষ ইনক্লুসিভ বলবে সেখান থেকে কোনো একটা পর্ষতে যেমন চোদ্দশো আনুমানিক শব্দটা এখন ডক্টর ইউনুসের বিরুদ্ধে যাচ্ছে যে চোদ্দশো লোক আনুমানিক চোদ্দশো লোক হত্যা করা হয়ে হত্যা হয়েছিল এবং তারা প্রকৃত হত্যাকারী সেটা কিন্তু জাতির সঙ্গে তারা বলছেন যে আমরা এটা নির্ণয় করতে হবে সরকারকে এটা খুঁজে বের করতে হবে আসল হত্যাকারীকে তবে এই এই ধরনের রাষ্ট্রনিদেশে রাজি নয় তবে জাতির সঙ্গে না যা অন্য কোনো পর্যবেক্ষক না আসুক সেটাই তো তার মৌলিক চাহিদা কথা ওদের সংক্ষেপে হলো ডক্টর ইউনূসের নিজস্ব কোনো ম্যাজিক নেই তার এবং লজ্জাও নেই এবং যেহেতু সে નિર્লজ্জ এবং সেই একজন মাস্টার সেই সেই কারণে উনি জাতিসঙ্গে সহ কাউকে ওইখানে সিরিয়াসলি আমন্ত্রণ জানাতে যদি চাইতো তাহলে অবশ্যই সেই সাধারণ পরিষদে আমাদের যে স্থানীয় স্থায়ী প্রতিনিধি রয়েছে জাতির সঙ্গে তার মাধ্যমে তুলে ধরতেন যেটা শেখ হাসিনা সময়ে আমি দেখেছি যে জাতি তখন জাতির সঙ্গে যারা স্থায়ী প্রতিনিধি তারা প্রতি নিয়তো সাধারণ পরিষদে বাংলাদেশের ইলেকশনকে আন্তর্জাতিক স্বীকৃতির জন্য অনুরোধ করেছেন যে আপনারা আসুন আপনারা দেখুন আপনারা বিচার করুন অথবা আপনারা বলুন যে কি হয়েছে সেটা এই সময় নয় অতএব সে ডক্টর রিনুস নিজে চুরি করছেন জি এই জায়গাটিতে আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি হাসিনার বিরুদ্ধে রায় দেওয়া হয়েছে ফাঁসির তখন জাতিসংঘ কিন্তু এটির প্রতিবাদ করেছে এবং বলেছে যে এটি এই বিচারটি ন্যায়সঙ্গত হয়নি বা গ্রহণযোগ্যতা পায়নি আবার তারা পরবর্তীতে এও বলেছে যে একটি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে এখন যদি জাতিসংঘ দেখতো যে বাংলাদেশে সব দলকে নিয়ে বিশেষ করে আওয়ামী লীগ সহ একটা নিরপেক্ষ এবং সবাইকে নিয়ে একটি নির্বাচন হয় নির্বাচন হয়। সেই ক্ষেত্রে কি জাতিসংঘ যেতে উদ্বুদ্ধ হতো কিনা টিম পাঠানোর ক্ষেত্রে আমি এভাবে বলবো প্রথমত কোন ধরনের পর্যবেক্ষক জাতিসংঘ পাঠাতে হলে কোন ইন্টারেস্টেড পার্টি সেটাকে আনতে হবে সামনে বলতে হবে যে আমরা চাই সেখানে আপনারা যান এবং সেটা মেম্বার কান্ট্রি হতে হবে এবং সেই মেম্বার কান্ট্রি শুধু বাংলাদেশ কান্ট্রি হলে সেটা সাধারণ পরিষদের নিয়মিত সভায় তারা উত্থাপন করবে এবং সেখানে যদি সেটা হয় অবশ্যই বাধ্য সেখানে তার প্রতিনিধি পাঠাতে পর্যবেক্ষক হিসেবে বাংলাদেশ সেটা গ্রহণ করুক আর না করুক বাংলাদেশ সেটা গ্রহণ করতে বাধ্য ওই কারণে কারণ সে জাতিসংঘের পূর্ণ মেম্বার অর্থাৎ জাতিসংঘ যখন একটা সাধারণ পরিষদের ডিসিশন নিবে সেটা মানতে বাধ্য এক্সিকিউশনের ক্ষমতা তাদের নেই আমি বলছি জাতিসংঘের কিন্তু দেশ হিসেবে সেটা মানতে বাধ্য অতএব যদি বলেন যে জাতিসংঘ ইচ্ছা প্রকাশ করছে না এটা নয় তবে জাতিসংঘের যারা এই মুহূর্তে খেলোয়াড় তাদের একটা ইয়ে আছে যে কিছুদিন পূর্বেই এই দেশটাকে রেজিম জন্য আমরা যে কাজ করি সেই মানুষগুলো তো একই জায়গায় বসা তাই না আমি বলছি যারা জাতিসংঘের দেশের প্রতিনিধি নয় জাতিসংঘে যারা অনেকটা নির্বাচিত অনির্বাচিত হিসাবে গুরু কাজ করেন শব্দটাবার বলি জাতিসংঘ পৃথিবীর সবচেয়ে গুরু ক্রেট একটা সিস্টেম আমি অনেকবার গিয়েছি সেখানে আপনি লাইট জ্বালাতেও পারমিশন লাগে তিন হ্যাঁ অন্ধকার আপনি ওইটা তো ওই দল করবে আচ্ছা আমি হলো ওটা অন্ধকার ওই দল করবে এই যে বিষয়টা এটা হলো যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জোরালো ভাবে উঠানো উচিত ছিল যে আমরা নির্বাচনে আহ তোমাদের পর্যবেক্ষক চাই কারণ আমি আমার অবস্থানটা তোমরা জানো যে আমাকে নিয়ে অনেক দলই অনেক কথা বলে পৃথিবীতেও আমার বদনাম আসছে এটা নিজে স্বীকার না করলে তো এটা হবে না তাছাড়া অন্যান্য দেশের মধ্যে যদি কোন দেশ এটাকে দাবি তুলতো যে আমরা এই নির্বাচনটা দেখতে চাই যেটা নিরপেক্ষ হচ্ছে কিনা সেটা আমলে আসে পারত কিন্তু আমি সেই ধরনের কোনো তথ্য এখনো শেয়ার করতে পারছি না তবে সময় শেষও এটা হয়নি সেটা বলবো

গ্রুপের যে তাদের মধ্যে একজন ডক্টর ইখার জামান তিনি গতকালকে যে বিবৃতি দিয়েছেন খুবই করা বিবৃতি দিয়েছেন একটা এবং তিনি প্রতিবাদ করেছেন অর্থাৎ টিআই প্রতিবাদ করেছে যে সরকারি টাকা বা নির্বাচন কমিশনের টাকায় ভারতে পর্যবেক্ষক আন্তর্জাতিক পর্যবেক্ষক আনা কোনোভাবেই গ্রহণযোগ্য না মানা যায় না ভারতের শব্দটাও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে পাশাপাশি বলা হয়েছে এরকম কোনো একটি আরও নির্বাচন কমিশনের নাই যে কোনো পর্যবেক্ষক নিয়ে আসবে তাদেরকে থাকা খাওয়ার সব খরচ নির্বাচন কমিশন বহন করবে সেই ক্ষেত্রে বলা হয়েছে যে নির্বাচন কমিশন যদি এটি করে তাইলে তাদের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করবে এটি অন্যায় করবে এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও এটি দুর্নাম বয়ে আনবে পাশাপাশি তারা এটিও বলেছে আন্তর্জাতিক কোন সংস্থাগুলো এটি জেনে শুনে বুঝে বাংলাদেশ সরকারের বা নির্বাচন কমিশনের টাকায় নির্বাচন পর্যবেক্ষণ করতে আসবে সেটিও দেখার বিষয় আপনার কাছে কি মনে হয় ইফতেখারুজ্জামান সাহেব এই এত চরম একটি প্রতিক্রিয়া এবং প্রতিক্রিয়া কেন ব্যক্ত করলো প্রতিবাদ কেন জানালো আহ অসংখ্য ধন্যবাদ টিআইবি প্রধান ডক্টর ইফতে যে কথা আপনি তুলে ধরলেন আমাদের প্রথম বুঝতে হবে যে একটি সরকারকে টিকিয়ে রাখার জন্য একটি অবস্থাটাকে দীর্ঘ দীর্ঘমেয়াদী ধরে রাখার জন্য অনেকগুলো ফ্যাক্টর একসাথে কাজ করতে হয় যেমন একটা গাড়ি চালাতে আপনার ড্রাইভার লাগবে ইঞ্জিন লাগবে গ্যাস লাগবে অনেক কিছু লাগবে সবকিছু আবার অ্যালাইনমেন্ট থাকতে হবে অর্থাৎ ব্রেকও তো লাগে তাই না ব্রেক না হলে তো আবার স্পিড হবে আবার স্পিড হয়ে অ্যাক্সিডেন্ট করবে অর্থাৎ টিআইবির যিনি ডক্টর ইফতেকার জামান উনাকে আমরা চিনি আমাদের ব্যক্তিগত ভাবে ওনাকে আর পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন হবে না অর্থাৎ উনি অ্যালাইনমেন্ট ঠিক করার জন্য চেষ্টা করছেন বলেই আমি যাদের সাথে এই বিশ্লেষণ এই বিশ্লেষণটা অন্যান্য যাদের সাথে কথা বলার চেষ্টা করেছি নিউ ইয়র্ক ভিত্তিক এবং ওয়াশিংটন ভিত্তিক এবং প্রাক্তন ভয়েস অব আমেরিকার সাংবাদিকদের সাথে সহ তারা সকলেই আমার সাথে একমত হয়েছেন যে এটা অনেকটা স্পিডিং হয় যাতে এটা নিয়ন্ত্রণে আমি নির্বাচনে দুই হাজার চব্বিশের নির্বাচনে ওয়াশিংটন ডিসি ভিত্তিক একটি বড় আহ সাংবাদিক দল বাংলাদেশে নির্বাচন উপলক্ষে ভ্রমণ করতে আগ্রহ প্রকাশ করে আমার সাথে ইয়াদে আহ আমাদের প্রেস ক্লাবে এখন অগ্রপ্রকাশculite হবে না এখন আমাদের ফান্ডিং এর প্রয়োজন ঠিক না আমি আমি আমার তো কোনো সংস্থা নেই আমার তো কোনো ফান্ডিং নেই তারপর আমি ওদের সাথে যারা আমরা আড্ডা মারছিলাম ওদের সাথে আলাপ করছিলাম যে আচ্ছা নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করলি কেমন হয় যে আমরা আসতে চাই সাংবাদিকরা ওরা বলল যে এটা তো তাহলে আমরা গ্রহণই করতে পারব না সাংবাদিকরা বলছে যে এটা তো আমরা গ্রহণই করতে পারব না তাই আমাদের নিরপেক্ষতা থাকবে না আমাদের আমাদের হয় নিজেদের টাকায় যেতে হবে অথবা আমরা যে সকল সংস্থায় চাকরি করি তারা দিতে পারে অথবা কোনো ইন্ডিপেন্ডেন্ট যারা এটা নিরপেক্ষভাবে দেখতে চায় আমাদের অ্যানালাইসিস শুনতে চায় তারা একদম বাইরে এটা যাতে বাংলাদেশ সরকারের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা না থাকে তাহলে এটা তো মাত্র এক বছরের আগের ঘটনা এক বছরের বছরের আগের ঘটনার কথা বললাম সেখানে কিন্তু বাংলাদেশ সরকার কোন ক্রমে আমি যতটুকু জানি বাংলাদেশ সরকারের এই ধরনের কোন প্রচেষ্টা ছিল না চেষ্টা করেছিল হয়তো বাংলাদেশ সরকার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই আমন্ত্রণ জানাতে আপনারা আসুন দেখুন আমরা কিভাবে নির্বাচন পরিচালনা করি বাস্তবতা ছিল একটু ভিন্ন কারণ আন্তর্জাতিক প্রেক্ষিত সেই সময়ে প্রেক্ষিতটা আমরা বারবার বলে যাচ্ছি ষোলো মাস ধরে আমি আজকে সেই প্রেক্ষিতে যাব না শুধু এটি বলতে চাই যে ডক্টর জামান উনি আমার ধারণা এবং আমার সাথে অনেকেই এখন অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে উনি এখানে একটা ব্রেক এর ব্রেক হিসেবে কাজ করছেন যে খুব স্পিডে চলছে এটা তো ড্রাইভার তো অনেক সময় বেকালি হতে পারে তাই না উনি উনি ডক্টর ইউনুস তো এখন আমি এটা কেন বলছি উদাহরণ দেওয়ার জন্য সুরভি নামক একটা মেয়ের সকাল বেলায় তাকে বলা হলো যে তাকে জেলে যেতে হবে তিন দিনের রিমান্ডে যেতে হবে তারপর দেখা গেল যে বাংলাদেশের একজন মন্ত্রী নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম আসিফ নজরুল যাকে আপনার বলেন তিনি বললেন যে আমি এই বিষয়ে ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ কাজ হবে একজন মন্ত্রী বিচার ব্যবস্থাকে একদম তার নিয়ন্ত্রণ ফোন করলেন ও ওর ইয়ে হয়ে গেল বেল হয়ে গেল যা সেই বেদ হয়ে আসলো তাহলে এটা এত আইনের শাসন নয় মানে এটা কোনক্রমে কোনো কনস্টিটিউশনাল রেগুলেশন নাই কোনো আইনের রেগুলেশন নাই কোনো ধরনের সিস্টেমের রেগুলেশন নাই দেশটাতে অতএব সেখানে যখন আপনি আইনের তিনটি রাষ্ট্রের তিনটা বিভাগ থাকে তাই না একজন আইন তৈরি করে আরেকজন আইন প্রয়োগ করে আরেকজন আইনের প্রয়োগ সঠিক হলো কিনা সেটার বিচার করে বিচার বিভাগ এক্সিকিউটিভ বিভাগ এবং পার্লামেন্ট এইটা তো বাংলাদেশে এটা হজবলল নাম হরি একটা সিস্টেম তৈরি করেছে তারা তাদের আবার লজ্জাও নেই এই এই আসিফ নজরুল সারা বছর ধরে আইন বুঝাতেন আমরা যে আইনের কত ব্যত্যয় হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে কিন্তু আসলে উনি এখন কোন আইনে এটা ফেসবুকে আবার লেখলেন যে আমি যোগাযোগ করলাম এবং তার এক মিনিটের ভিতরে দশ মিনিটের ভিতরে সেটার যা জামিন দিয়ে তাকে মুক্ত করা হয় সো এটা উদাহরণটা আনার এক এটা কারণটা হলো যে ওরা যে নিজেদের টাকায় আমার কাছে প্রমাণ আছে ওয়াশিংটন ডিসিতেই যে 11 তারিখকেও ডেন মুজেনাকে নিয়ে ওরা এক করবে ওয়ে এটা তথাগতিত একটা সংস্থার নাম দিয়ে কিন্তু ঘটনা হলো এটা সরাসরি ডক্টরের থেকে টাকা সরকারের টাকা সরকারের টাকা এরা করছে এবং তাদের একদমই মৌলিক বা বেসিক যে লজ্জা থাকা উচিত যেটাকে আমরা বলি যে নীতিগত প্রশ্নে আমি এই কাজটা করতে পারি না এটা তো আমার বেরিয়ার থাকা উচিত তাই না তাহলেই তো দেশটা দেখবে সেটা তো তাদের নেই অর্থাৎ বাংলাদেশ সরকারের যে তথ্য আপনি আমাকে দিলেন সেটা চরম হয়ে যাওয়াতেই এই টিআইবি এর প্রধান ডক্টর ইফতেকারুজ্জামান উনি একটু ব্রেক কষলেন যে এই ধীরে চলো আমি যদি আপনার প্রশ্ন আরো একটা করার আগে আমি একটু অন্য একটা অন্য না এই প্রসঙ্গের আর এক্সটেন্ড করতে চাই আপনি যদি সেটা বলছি এই এই নির্বাচনটা দেখুন দুই হাজার আমি আমি খুব সংক্ষেপে যাতে আমাদের শ্রোতা খুব বিরক্ত না বোধ করেন আমাদের দেশে নব্বই সনের পরে প্রথম নির্বাচনে জয়লাভ করলো বিএনপি বিএনপি জয়লাভ করে কিন্তু ওনারা ক্ষমতা ছাড়লেন না না ছাড়ার পর সেখানে কি হলো ছিয়ানব্বই সনের নির্বাচনের কথা বলছি সেখানেও তত্ত্বাবধায়কের বিভিন্ন সমস্যা টমস্যার ভিতর দিয়ে বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল এবং শেখ হাসিনাই একমাত্র ব্যক্তি যিনি তার মেয়াদ উত্তীর্ণ তির দিন আগেই শুধু পদত্যাগ করেননি উনি ক্ষমতা হস্তান্তর করে দেন তত্ত্বাবধায়ক সরকারের কাছে সেই সরকারের সম্পরে নির্বাচিত হয়ে যে বিএনপি ক্ষমতায় বসে সেই বিএনপি কিন্তু আবার সরকার ছাড়তে চায়নি এবং তাদের প্রেসিডেন্টকে তত্ত্বাবধায়কের প্রধান সভ্য কিছু সেটার বিরুদ্ধে আওয়ামী লীগ আন্দোলন করে এবং দুই হাজার আট এই নির্বাচনে যে এই ইতিহাস জানেন নির্বাচিত হয়ে আসে সেই নির্বাচনের পর দুই হাজার নির্বাচন পর্যন্ত আমি কিন্তু আওয়ামী লীগের সাফাই করার জন্য বলছি না আপনারা বলুন শ্রোতামণ্ডলী এবং আমি আমি আহ্বান জানাচ্ছি নজরুল সাহেবকে আপনি উত্তর দিবেন আপনি শুনবেন এবং উত্তর দিবেন ওই চার তিনটা নির্বাচনে জনগণের অংশগ্রহণ ছিল মিনিমাম সেই ব্যাপার বিষয়ে আপনার সাথে আমার কোনো সংশয় নেই কিন্তু সেই সকল নির্বাচনে কোন রাজনৈতিক দলটি অংশগ্রহণে তাদের ইয়ে ছিল নিষেধাজ্ঞা ছিল বিএনপির ওপর ছিল না এবং কোন দলের উপর ছিল না জামায়াতে ইসলামীর বিষয়টাও আমি ব্যাখ্যা করতে হবে আইনগতভাবে যে যেহেতু বাংলাদেশের এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের আইন হলো যে কোনো রাজনৈতিক দল যদি বাংলাদেশের সংবিধান পরিপন্থী তাদের ম্যানিফেস্টো থাকে তাদের সংবিধান থাকে তাহলে তারা নির্বাচনে অংশ গ্রহণ করতে অযোগ্য বলে ঘোষিত হবে যেটা বাংলাদেশের এই জামায়াতে ইসলামী বাংলাদেশের সংবিধান সম্মত তাদের সংবিধান নয় তাদের রাজনৈতিক ম্যানিফেস্টো ইজ डिफरेंट অতএব তারা বাংলাদেশের স্বাধীনতার মৌল

সেই নির্বাচনের অংশগ্রহণের ব্যবস্থা ওনারা নিজেরাই তৈরি করেছেন এখন তাহলে এখন কেন ওনারা নিজেরা বলছেন না যে আমরা তো নির্বাচন চেয়েছিলাম সকলের অংশগ্রহণমূলক যারা যারা সকলেই আমরা অংশগ্রহণ করতে পারি তাহলে তারা আজকে কেন বলছেন না যে আওয়ামী লীগকে বাইরে রেখে তো আমরা নির্বাচন চাইনি আমরা তো আওয়ামী লীগের সময় রক্ত দিয়েছি আন্দোলন করেছি জেলে গিয়েছি যে আমরা একটি এমন নির্বাচন ব্যবস্থা তৈরি করব যেই নির্বাচন ব্যবস্থায় সকল দল অংশগ্রহণ নিশ্চিত থাকবে জনগণ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং তখন যারা নির্বাচিত হয়ে আসবে আমাদের কোনো আপত্তি থাকবে না এটা তাদের স সতেরো বৎসরের ইয়ে বিএনপির বন্ধুরা যারা আমার কথা শুনবেন আমি কিন্তু বলছি একজন সাংবাদিক হিসাবে আমার এটা প্রশ্ন আপনাদের সকলের কাছে আজ কি আপনারা তাহলে এর বড় ভুল করছেন না যে তিনটি নির্বাচনের কথা আপনারা বলছেন তিনটি নির্বাচনই আপনারা বয়কট করেছিলেন একটিতে অংশগ্রহণ করে তারপর আপনারা যখন সাতটা আটটা সিট পান তারপরে আহ সংসদে ছিলেন দুই বছর তৃতীয় বছর বা চতুর্থ বছর গিয়ে আপনারা পদত্যাগ করেন তাহলে সকল নির্বাচনগুলো যদি ইনক্লুসিভ না হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর যদি বলে থাকে দুই হাজার আঠারো এবং দুই হাজার নির্বাচনকে আমরা নি যে এটা সঠিক নির্বাচন হয়েছে তাহলে আজকে আপনারা এর চেয়ে খারাপ নির্বাচনে কিভাবে এই এই যে দ্রুত গতিতে আপনারা গাড়ি চালাচ্ছেন এই জন্য ডক্টর ইফতেকার ব্রেক করছেন যে এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে আওয়ামী লীগের সাথে যারা চোদ্দ দল ছিল তাদের সবাইকে বাদ দিয়ে তাদের মধ্যে থেকে যারা স্বতন্ত্র নির্বাচন করেছিল তাদের প্রায় নাইনটি পার্সেন্ট মেটিকুলাসলি বাদ দিয়ে আপনাদের মধ্যে যারা নিজেদের ভিতরে নিজেদের নেতৃত্বকে চ্যালেঞ্জ করছেন তাদের সমস্ত প্রায় হান্ড্রেড পার্সেন্ট ইয়ের বাতিল করে দিয়ে তারপরে আপনারা বুলেট প্রুফ জ্যাকেট পরে নির্বাচনের ক্যাম্পেইন আপনারা বের হচ্ছেন তাহলে কি ধরনের জন জন সম্মতি অংশগ্রহণমূলক নির্বাচন আপনারা পরিচালনা করছেন ব্যাপারটা কিন্তু পরিষ্কার হয়ে গেল সকলের কাছে যে আপনারা আমি বিএনপি সহ বলছি আপনারা কিন্তু আসলে নির্বাচন কখনো চাননি নিরপেক্ষ নির্দলীয় এবং সর্বদলের অংশগ্রহণমূলক নির্বাচন আপনারা চাননি দুঃখজনক ভাবে হলো বলতে হয় যে শেখ হাসিনা সরকারের ব্যর্থতা সেখানে অবশ্যই রয়ে গেছে কি ব্যর্থতা যে উনি কোন দলকে নিষিদ্ধ করেননি কিন্তু তারা নির্বাচনে এসেও বলে নির্বাচন ভালো হয়নি সেই বিরুদ্ধে উদ্বুদ্ধ করা বোঝানো যে দেখো নির্বাচন তো ওপেন টু অল আমরা আমাদের যদি সকল দল মিলে নির্বাচন করি আমরা যদি ভুল করি তাহলেই তো আন্দোলনটা বড় হবে কিন্তু সেটা না করে তারা সবসময় চেয়েছে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে আমি আবার বলি এই পিছনের দরটার ক্ষমতা হলো আওয়ামী লীগ এটলিস্ট ফর্টি পার্সেন্ট ভোটার সেখানে রয়েছে জাসদ সহ অনেকগুলো দল চোদ্দটি দল তার তাদের একসাথে যোগ করলে এটা ফিফটি এর উপরে হয় বাংলাদেশের সমর্থন যদি বলি কারণ সবাই তো ভোট দিতে যায় না সমর্থকরা হান্ড্রেড পার্সেন্ট ভোট তো হয় না অতএব এই বিএনপি যেই নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য যেই পথে যাচ্ছেন সেখানে অনলি তাদের সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতাও নেই সেখানে যে আমাদের ভোট হলো তিন বাংলাদেশে তাদের সাথে তাহলে আপনারা কত কত বড় অন্যায়ের পথ বেছে নিলেন যেটা অসাংবিধানিক আন্তর্জাতিক প্রত্যেকটি ইনস্টিটিউট বলবে যে এটা তো আমরা দেখিনি যে অংশগ্রহণমূলক নির্বাচন তাহলে এই নির্বাচনে আপনারা যাচ্ছেন কেন যাচ্ছেন কারণ আপনাদের একটাই প্রিজেন্স সেটির ক্ষমতা এই শেখ হাসিনা সরকারের আপনারা এই নির্বাচনে অংশগ্রহণ যদি করেন আর এই নির্বাচনের মধ্যে যদি আপনারা ক্ষমতায় বসতে পারেন তাহলে এটা শতভাগ প্রমাণিত হবে ফর দা আগামী শত যেকোনো সময়ের জন্য যে বিএনপি কখনো নির্বাচন এই নির্বাচনে ভবিষ্যতে সকলকে নিষিদ্ধ ঘোষিত করে তারা বিরোধী দল এবং সরকারি দল উভয় পক্ষেরই থাকতে হবে উভয় দলেই থাকতে হবে অনলি প্র বাংলাদেশের রাজনীতি এছাড়া অন্য সকলের রাজনীতি নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা যদি দেখা দেয় তখন কি বলবেন অথবা আমি মনে করছি বিএনপির এখন সময় রয়ে গেছে আমরা একুশে অগাস্ট গ্রেনেড হামলার কথা বলে যাইনি আমরা অনেক কিছুই ভুলে যাবো না কিন্তু বিষয়টা হলো যে এখনো সময় রয়ে গেছে বিএনপির মতো দল এবং যেহেতু তারেক জিয়া তিনি নিজে সতেরো বৎসর স্বেচ্ছা নির্বাসনের পর দেশে এসেছেন এবং ওনার আগমনে একটি বিষয় অন্তত পক্ষে লক্ষ্য করা গেছে সেটা হলো জামাতের যে রমরমা ভাবটি ছিল যে তেলতেলে তেলতেলে ভাব ছিল সেখানে কিছুটা হলেও তার উপর পানি বর্ষিত হয়েছে এটাই ধারণা এবং সেখান থেকে যে আরেকটা স্টেপ ওনার অবশ্যই ওনাদের অবশ্যই নেওয়া উচিত যে নির্বাচন পিছিয়ে দেওয়া এবং সেখানে কি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে সেটার নিয়ে বিভিন্ন আলাপ হতে পারে কে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করে নির্বাচন হবে না হলেও টিকবে না এটাই আমার কথা